শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা মোটামুটি বেশ ভালোই আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আগে হাঁসগুলোকে আমি ছেড়ে দিলাম, কারণ কালকে রাতে আবার বৃষ্টি হয়েছে, তো তার জন্য মানে গোয়াল ঘরটা আর কি একদম কাদায় ভরে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে ওদেরকে বের করে দিলাম। আর দুটো ডিম আর কি দিয়েছে হাঁসগুলো, তো এই হাঁসের ডিমগুলো নিয়ে আমি এখন আর কি ভালো করে ধুয়ে আর কি পরিষ্কার করে নেব, কারণ কাদা মাটি ভরে গেছে তো মানে কেমনই যেন মানে নোংরা লাগছে। তো ডিম যদি ধুয়ে রাখো কি না, তাহলে তাড়াতাড়ি আর কি পচার মানে নষ্ট হয়ে যাওয়ার আর কি সম্ভাবনাটা বেশি থাকে। তো আমরা তো মানে খেয়ে নিই তাড়াতাড়ি, কারণ এমনিতে গরমের দিন আর কি, তার জন্য ডিম রাখতে হয় না গরমে। ওই জন্য দেখো পরিষ্কার করে এখন আমি ফ্রিজে আর কি রেখে দেবো। তো যদি তোমার বাড়িতে আর কি হাঁস তারপরে মুরগি যদি থাকে, তাহলে তোমার ডিম খাওয়ার কোনোদিনও অভাব হবে না। এটা সত্যি কথা বলছি আমি। যারা গ্রামে থাকো, যারা হাঁস পালন করো বা মুরগি, তাহলে তাদের কোনোদিনও আর কি ডিমের অভাব হয় না বা কিনতেও হয় না। তো দেখো এই যে ফ্রিজে আর কি এই সব জিনিস আর কি রাখা আছে, কচু আছে, শসা আছে, আর বেগুন, আর না হচ্ছে তোমার লেবু। হাট থেকে আর কি যেগুলো বাজার করে এনেছিল ওগুলো আর কি রাখা আছে, তো ফ্রিজে আমি রেখে দিলাম। তারপরে এখন আমি আর কি ছাগলের গোয়ালে আর কি গরুগুলোকে রাখতে হচ্ছে, কারণ বাড়িটা আমাদের ভেঙে দেওয়াতে আর কি বাড়ির পিছনে আর কি আমাদের গরুর আর কি গোয়াল ঘরটা ছিল, তো ওখানে তো আর রাখা যায় না, ভিজে গেছে ওই জায়গাতে, আর ভালো করে আর কি গোয়াল দেওয়াও হয়নি। তো তার জন্য এখন ওই ছাগলের গোয়ালেই আর কি একদিকে আর কি গরুগুলোকে বেঁধে রাখছি, কারণ প্রত্যেক দিন এত বৃষ্টি হচ্ছে, গরমের দিন তবুও আর কি এখনই আর কি বর্ষাকালের মতো অবস্থা। তো যাই হোক, এরকম করেই আর কি রাখা হচ্ছে। দুটো গরুকে আমরা ওই ছাগলের মধ্যেই আর কি রাখছি, খুব কষ্ট করে আর কি মেনে থাকতেই হবে, নাহলে এই কাদাতে তো আর থাকতে পারবে না। তো ওরকম করে আর কি রাখছি। আর এখন আমি গরুগুলোকে বের করে দিলাম। আর গরুর বড় যেটা মা ছিল না, ওটাকে আর কি বিক্রি করে দেওয়া হয়েছে, তো তার জন্য আর কি ওই গরুটা আর কি নেই। এখন শুধু একটা গরুর বাচ্চা আছে, ওই যে লালি সোনা আছে আমাদের, আর এই যে এই গরুটা আছে। তো এটা তো ছেলে গরু, একে আর কি বিক্রি করে দেওয়া হবে আর কয়েকদিন পরে, কারণ আর একটু বড় হলে পরে বিক্রি করার জন্য আর কি হবে আর কি বিক্রি করার মতো। তো টাকা পয়সার এখন খুব দরকার, কারণ বাড়ি দিচ্ছি, এখন টাকার খুবই প্রয়োজন। এখন একটু যদি মানে কয়েকশো টাকা হলে আমাদের মানে ওষুধের মতো কাজ করবে। তো দেখো তারপর ছাগলগুলো একটা একটা করে আর কি বের হলো, কারণ গরুর আর কি ভয়ে ওরা বের হতেই পারে না। তো গরুগুলো বের করে নিয়ে আসলাম, তো ওরাও এখন একটা একটা করে আর কি বের হয়ে আসলো। আর হচ্ছে আমার ছাগলের বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি আর কি বড়ই হচ্ছে না, ওই জন্য তোমাদের দাদাভাই আর কি আমাকে ওদেরকে খাওয়ানোর জন্য কৃমির আর কি ট্যাবলেট নিয়ে এনে দিয়েছে আর কি। তো কৃমির ট্যাবলেটগুলোই আমি একটা একটা করে ছাগলগুলোকে আর কি খাওয়া হয়ে গেছে, শুধু ওই যে কালো ছাগলটা আর কি বাচ্চাটা ওই বাকি আছে, তো ওকে এখন আমি আর কি খাইয়ে দেবো। 2-3 দিন আগে আর কি নিয়ে এসছে, আমি ভুলেই যাচ্ছি প্রত্যেক দিন, ওই জন্য ভাবলাম যে না আজকে সকালবেলায় ওদেরকে আর কি খাইয়ে দিতে হবে, না হলে পরে আমার আর কি সময়ও হয় না আর আমি আর কি খাওয়াতেও পারছি না। এই ছোট্ট কাজ কিন্তু এটাই কিন্তু মনে থাকে না, এটাই মনে হয় বিশাল যেন কাজ। তো যাই হোক, আজকের ব্লগটা আমি মানে খুব ছোট্ট করে তোমাদেরকে দিলাম, হাতে খুব আর কি সময় ছিল না। তো চলো তোমরা কেমন আছো একটু কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। আর হচ্ছে কি বলো তো, তোমার ছাগলগুলোকে তো বের করা হয়েছে আর কি, খাবার দেওয়া হয়নি, তো ওই জন্য আর কি আমি ওদেরকে একটু আটা আর কি খেতে দেবো। আর আটা খাওয়ার পরে একটু আর কি আর একটু রোদ উঠুক, তারপরে আমি আর কি ছাগলগুলোকে বেঁধে দিয়ে আসবো জমিতে। আর এখন যেন জমিতে আর কি তোমার কাঠ ফসল আর কি নেই, তো এখন আর কি ছাড়াই থাকে, ছাড়া থাকলেও পরে এখন শেয়ালের ভয় আছে জানো, যেখানে সেখানে যে জঙ্গলগুলো আছে ওখানে আর কি শিয়ালগুলো আর কি ঢুকে থাকে। তো ওই যে ছাগলের মাটা দেখো, বড় ছাগলটা, ওকে আর কি বেঁধে রাখবো, নাহলে ছাগলের বাচ্চাগুলোর আটাগুলো সব খেয়ে নেবে। তো ওকে আর কি ওইদিকে আমি বেঁধে দিলাম। তারপরে এই ছাগলগুলোকে আরেকটু আটা দিয়ে তারপরে আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। বন্ধুরা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। আর যারা যারা আমার এত দূর অবধি ভিডিওটা দেখেছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা সবাই ভালো থেকো, তোমার বাড়ির সবাই ভালো থেকো, এটাই আমি ভগবানের কাছে আর কি প্রার্থনা করি। তো চলো আজকের মতো এখানে বিদায় দিচ্ছি, তো টাটা। আর কে কোথা থেকে দেখছো একটু বলো কমেন্ট করে। আর আমাদের দিকে জানো এতই বৃষ্টি, আজকেই শুধু একটু বৃষ্টিটা আর কি কম আছে। তো চলো।